হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। দেখতে পাচ্ছ রান্নাঘরে দাঁড়িয়ে আছি। আমার প্রায় সব ভিডিও দেখবে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্ট্রো দিই। তো আজকে মনটা একটু বেশি খুশি খুশি আর ইন্ট্রোটা একটু বেশ খুশি মনে দিচ্ছি। তার কারণ হচ্ছে আজকে আসছে মা, বোন আর বাদি, মানে আমার জেঠুর মেয়ে, ঠিক আছে? তো দেখ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি টাইটেল আর থাম্বনেলটা দেখে তো বুঝেই গেছো যে আর কেন আসছে কি বুঝেই গেছো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি ওরা আসবে ওই জন্য রান্নাঘরে একটু দাঁড়িয়ে আছি, চলে আসবে। মা হচ্ছে তুতুন সোনাকে নিয়ে একটু ঘুরতে গেছে, তাই দরজাটা খোলা আছে। আর আমি একটু ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, তাই ক্যামেরাটা অন করে নিয়ে তাই তোমাদের সাথে কথা বলছি আর ওদের জন্য ওয়েট করছি ওরা কখন আসবে। রাস্তার ধারটে দাঁড়িয়েই আছি, এই যে দেখো। চলো তুতুনকের কাছে একটু যেয়ে দাঁড়াবো, কারণ আমার জেঠিমাদের বাড়ির ও ওই পাশে গেছে একটু ঘুরতে। তো আমিও যাই, মাকে বললাম তুমি ওকে নিয়ে ঘুরতে যাও, আমি তারপরে যাচ্ছি। তো ততক্ষণ ভাবলাম তুতুনকে খাওয়াবো, ওর জন্য আমি চিড়ে সিদ্ধ এইসবগুলো রেডি করে রাখি, চিড়েটা ভিজিয়ে রাখি, এইসব করছিলাম। আসলে বারবার দেখছি মা ওরা আসছে কি না। তো আশা করি ব্লগটা তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর পুরো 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 ভিডিওটা তোমরা দেখবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। আর কেমন হয়েছে এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আমি চটপট কাজ সেরে নিই। এ দেখো এখানে ময়দা টয়দা আছে, যখন আমি করবো তখন তোমাদেরকে দেখাবো, যদি আমি ক্যামেরাটা তখন অন করতে পারি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে আশা করি। চলো।
তো বন্ধুরা দেখো ওরা তো চলে এসেছে, আর রাস্তা না আসতেই তুতুনু ওদেরকে দেখে খুব খুশি হয়েছে।
আ ওকে দেখাস নি, ও এখন করবে।
এই দেখো ওরা বদমাইশি শুরু করে দিয়েছে।
দিদি
আমি খাবো নি দিদি, আপনি খান, আপনি আমি তারপর পরোটা করে দিচ্ছি।
আপনি রেখে দেবো, ওরা কেউ খাবো পরে খাবো, এখন খেতেও পারবো
আচ্ছা ঠিক আছে।
না ওকে দেওয়া যাবে না, এরা কিছু করে না, একটু পেস্ট্রিটা আছে উপরে ক্রিম, আরে ভেঙে যাবে। আরে না ক্রিম this না, দিস না ক্রিম, ওকে ভিতরে সে ইয়েটা দে, ভিতরের ক্রিমটাকে সরিয়ে রেখে দে।
হুম
দেখ দিস না।
আর দিদি দেখ, ও খাবে নি কিছু না, তাকে ভাত নিয়ে বসলো।
দেখো বন্ধুরা আমার মা ওরা সব চলে এসেছে। আমার এখনো পান্তুয়া আছে।
আমি কিছু খাবো না,
বাবি এসে গেছে, গোলু এসে গেছে,
তাকে রাস্তা ওকে কিডন্যাপ করে নিয়ে পালিয়ে বাদ দিয়েই বলেছে।
তুতুন এখানে খাওয়ার জন্য এসেছে।
ওটা কি? এটা কি হলো?
রেগে যাচ্ছে। মুখটাকে এরকম করে এখন আবার আজকে সকাল থেকে শিখছে, মুখটাকে এরকম করে দিই।
বাবি বাবি ঝা, ও না, মেন কথা ও হচ্ছে না, এটা ধরে টানে।
যা ওরা দিবি নি, ওকে নিয়ে ভুলে গেলে
কাকিমা ওকে দিয়ে তুমি এরকম করছো, আমার সাথে অত্যাচার হচ্ছে।
খাবি না এটা?
হুম।
বলো পালিয়ে চল, ওর কাছে খাওয়া চলবে না।
না
মা কো কি হয়েছে তুমি?
আমার খাবার করা হয়ে গেছে ওর জন্য। খেয়ে বাবি শুরু কর। তুতুন এখানে ঘুরছি, আর তুতুনের বাবি মাসি কি করছে চলো দেখি, দাঁড়াও। না আমরা একটা vlog করছি, এই দেখো
আতো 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 কি ইয়া ইয়া যা বা উজু।
ও বসে বসে ও কথা বলছে। চলো আমরা দেখি দিদুন কি করছে, চলো চলো। আ লাগছি, দেখো তুতুন না আমাকে ব্লগ করছে। এই দেখো আমাদের দু ঠাম্মা দিদুন দুজনে রান্নায় খুব ব্যস্ত, আর আমরা এখানে বসে বসে ঘুরে যাচ্ছি, বসে বসে ঘুরছি, চারদিকে আমরা শুধু ঘুরছি।
এই কামড়াচ্ছে কামড়াচ্ছে দেখ।
না ওটা আদর করছে মা, ওটা আদর করছে, ওটা আদর করছে, কামড়ায় না।
উলি বাবা উলি বাবা উলি বাবা,
হ্যাঁ, আবার একটা চুম, আবার একটা হামি খেয়ে নাও।
ইয়ে বাবা
হুম, আমাকে আদর করতে, দিদুনকে আদর করতে, ঠাম্মিকে এখনো দেখতে পাইনি।
নিয়ে ফাঁকি দিকে আদর করছে।
এখানে কি রান্না হচ্ছে তোমাদের?
আজ আমাদের নিরামিষ হচ্ছে।
হ্যাঁ আজকে তো ভীম একাদশী। এই ভীম একাদশী তো মাছ খাচ্ছি নিরামিষ।
কেন তোরা খাবি আমি খাবো নি?
হ্যাঁ সেই আর কি,
মুগের ডাল, আলু পোস্ত, আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, মাছের ঝাল।
মাছের ঝাল। হাই বাবা, আবার দেখো ঠাম্মির সাথে কিরকম করছে,
দুষ্টামি করছে।
আদর করছে, আদর করছে, ও আদর করছে, ঠাম্মিকে আদর করছে।
ঠান্ডা লাগছে।
মুখটা দে, মুখটা দে।
দেখো তুতুন এখন যত দিন যাচ্ছে নতুন নতুন সে শিখছে।
কি সুন্দর লাগছে, কি সুন্দর মুখটা লাগছে,
আ ই বাবা, ওরকম
কি করছে?
মুখটার ভঙ্গিটা
করতে নেই। ই
ভঙ্গি করছে দেখ, মুখের ভঙ্গি।
কাকিমা যেন ঠান্ডা লাগবে, গলাটা খসখস করছে।
চলো তোর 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 জল খা, এই জল খা।
এই জল খা।
তো বন্ধুরা একেবারে রাতের খাওয়া দাওয়ায় চলে এসেছি। ওরা চারজনে খেতে বসে গেছিলো। তো সেরকম কিছুই রাত্রে রান্না বান্না হয়নি। মাছ, পোস্ত, ফুলকপির তরকারি, ভাজা, এইসব ডাল এইসবই হয়েছিল। আমার যে বোন মানে যে ভাবি, সে এইসব মানে সে উল্টোপাল্টা কিছুই খেতে চায় না, মাছটাও তো পর্যন্ত খায় না, শুধু আলু পোস্ত, ডাল ভাত এইসবই খেতে চায়। তো যাই হোক, আমাকে ওদের সঙ্গে বসতে বলেছিলো, বাট আমি বললাম না, আগে তোদেরকে খেতে দিয়ে তারপরে খাচ্ছি।
Two thousand years later.
তো চলো সকালে দেখা হচ্ছে।
উল্টো দিক থেকে কেমন ধরছে, মনে পড়ে গেল, মনে পড়ে গেছে।
এই
তো যাই হোক, আর
তুলে দিই ঘরটা একটু খাওয়া।
আর বাতাস দিলে আর মিছি মিছি চায় ডুবি দে, মিছি মিছি চায় ডুবি দে।
গুড় হচ্ছে হচ্ছে নি।
ওটা মুখে দিলে ভিজে যাবে।
তোকে আমি কি একটা খালি কাপ এনে দেবো?
হুম,
ওই ওকে ওই কাপটাই দিয়ে দে না।
ওই এই তো এত কাপলে না, ও তো জানে ওই কাপে কিছু নাই।
আর আমি দিচ্ছি, আমি চা দিচ্ছি তোকে, চা দিচ্ছি।
চুরি বেরিয়ে দেখ, চুরি বেরিয়েছে।
আরে চা দিচ্ছে লে।
এই দেখ, এই দেখ, এই দেখ, চা দিচ্ছি।
জ্বালা ওইটাই লিবে।
নেই চা দেয়নি, দিবে নি।
হ্যাঁ, আর তুই এমন মুড়ি খাওয়াচ্ছি ওকে পড়ে
তোকে দিয়েছিল।
আরে ও যদি
যাচ্ছে।
আরে মুখে টিপে দিবি, মুখে টিপে।
টিপেই তো দিচ্ছি,
আমাদের একটু এই তো মুখে ঢুকিয়ে দেবো, দেখ সব একটু কুগো মাসি পাচ্ছে
আরে ওকে চা দে, ওকে চা দে। তোরা সকালবেলা উঠে চা খাচ্ছ?
লিকার চা খেলে নি কিছু হয়নি, মামার মেয়েকেও খাই দেয়।
না,
কি লিকার চা খাবে, কাঁদবে, চিনি ছাড়া খাই দিবে বলে ভালো।
কেমন করে খায়।
চা খাওয়ানো অভ্যেস ভালো না বাচ্চাদের।
লিকার খেলে কিছু হয় না, চিনি ছাড়া, চিনি ছাড়া।
লিকার খাওয়া ভালো,
এখানে এখন আমাদের গজল্লা বসেছে।
ওগুলো তোর দিকে তাকাচ্ছে, দে না দে না, মাসি পাচ্ছে না, পাচ্ছে না।
উইদাউট চিনি। আরে লে না লে,
তুমি বসো, বসো, বসে খাওয়াও,
কেমন করে খাচ্ছে।
বসে পড়ো।
ওই দেখো বন্ধুরা, এখানে আমি আনাজ টুকটাক কাটছি আর কি, আনাজ টুকটাক কাটতে বসেছি। আর আমার বোন আমার ভিডিও করছে বলে আমি মাঝ একটু হাসছি আর কি। আর এখানে এই যে আমার ছোটো দেওরটা পাপান বসেছে খাবে বলে, খিদে পেয়েছে। আর আমি এখানে মানে অনেক আনাজ কাটা হয়ে গেছে, আর মা ওদিকে তো পোলাওটা বসিয়েও দিয়েছে। এই দেখো মা কিন্তু পোলাওটা ফাটাফাটি বানায়। এর আগে তো তোমাদের সাথে এই পোলাওয়ের রেসিপিটা আমি অনেকবার শেয়ার করেছি। এর আগে কিন্তু আমি পোলাওটা বানিয়েছি, কিন্তু মায়ের মতো অতটা ভালো করতে পারিনি। আর এই দেখো পাপান ক্যামেরার দিকে দেখছে আর বলছে যে ভ্লগ করছি। আর আমি এখানে টুকটাক এই যে মাংসের জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ এইসবগুলো কুচিয়ে নিচ্ছিলাম। আর বোন এসে বারবার ভিডিওটা করছিল। আর এই এই সময় তুতুন ঘুমোচ্ছিলো, তাই আমি একটু কাজ করার সময় পেয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ মা এদিকে পোলাওটা প্রায় হয়েই এসছে, আর এই পাশে ঝুরি আলু ভাজাটা করছে। ঝুরি আলু ভাজাটা করতেও তো কতটা টাইম লাগে, কারণ একসাথে তো অনেকটা দিলে জড়িয়ে যাবে, তো ওই কতবার ধরে আস্তে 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 করতে হচ্ছে। তো আজকে রান্নাবান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখন ঝুরি আলু ভাজা আর পোলাওটা শেয়ার করছি, আবার পরে আসছি তোমাদের সাথে।
তুতুন
এই দেখো বন্ধুরা, একদম রান্নাবান্না তো শেষের দিকে, এখানে পেঁয়াজ ভাজা চলছে, শুধু চিকেনটা বাকি আছে। আর এই পাশে আমি মানে আমি মানে এই যে সবাই মিলে আর কি, মাই করছে, রান্নার দিক মেন দায়িত্বে আছে। পনিরটা হয়ে গেছে, আর এপাশে পায়েস হচ্ছে। সত্যি কথা কে কে পায়েস খেতে ভালোবাসে জানিও তো। আর এদিকে আমি আমার তুতুনের ভাতটা চটকে রেখেছি। আর এখানে একটু শিঙি মাছের ঝোল করে রেখেছি, করে এটা একসাথে সব ভাত খায়। আর এখানে সব ভাজাভুজি টুকটাক হয়েছে, খুব বেশি কিছু করতে পারিনি এই ছোটো বাচ্চাটাকে নিয়ে, তবুও মা অনেকটাই হেল্প করে। তবুও বলছি বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটা একটু দেখবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে। এরপরে আরও চেষ্টা করবো তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও আনার।
ছবি তুলে নাও।
আর চটপটি আর
বাড়িতে বসিয়ে মুখে আবার না
এই যে
ঘরের ভিতরে বসে যাবে না, তাহলে মাকে
তোরা
তাহলে
না,
হ্যাঁ
এদিকে তাকাও।
পাপানটা আছে, পাপানটা
শোনো, আলু ভাজা নুন
পাতা আছে নাকি বের করো।
এই কত সেকেন্ডের বানাবো?
এই ব্লগে দেবো আর সব আওয়াজও দিব।
কত সেকেন্ডের বানাবো?
আর পিন ও না
এই ভাবি তোকে গলায় আমি হাত দিচ্ছি না।
দেখো বন্ধুরা, সব কিছু প্লেট ফ্লেট সাজিয়ে নিয়ে ওদের দুজনকে খেতে বসিয়েছি, আর বোনকে আর বাবিকে, তার সাথে তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি। আর ও তোমাদের দাদাভাই দেখো ভিডিওটা করে দিচ্ছে, বেশ মজা হচ্ছে।
ভয়েস টয়েস একদম টোটাল দিয়ে দাও।
হ্যালো বন্ধুরা, দেখছো ব্লগটা তো স্টার্ট করেছি, তোমরা দেখতে পাচ্ছ আসলে তুতুনের দুষ্টুমিটা তোমাদেরকে দেখাচ্ছি।
আসবে এখন।
এই যে আমার বোনের আর এক সপ্তাহ পর বিয়ে, তো ওকে আমি আইবুড়ো ভাত খাওয়াচ্ছি।
এক বারো দিন পর।
ওই ঠিক আছে, কোনো ব্যাপার না। তো দেখো ও আর বোন বসেছে,
মনকে দেখাই
তোমরা পুরো বোনকে দেখো, তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর এই দেখো আমার বোনের কাছে যাওয়ার জন্য কিরকম।
তোমার এর কি ভাত হচ্ছে? তার তো আইবুড়ো ভাত, তোমার কি ভাত?
আরে বসি দেখি, বসি। ওকে একটা চেয়ার নিয়ে কাকিমা চেয়ারটা নিয়ে এসে বসে পড়ো ওর কাছে।
যে তুতুনকে দিয়ে দে,
তোরা শুরু কর। এটা কি চামচ দেবো?
তোরা খা।
হ্যাঁ
বেশি কিছু একদমই আইটেম করতে পারিনি,
বাঙালি মানুষ
আরে না না ধর নিয়ে
চামচ দেবা?
বেশি একটু ভাঙো ভাঙো খাও।
না একটু ভাত টাতগুলো ভাঙো তো তো।
কিসমিস খাবি?
এই শোনো, চামচ
না আমি খাই না। আর মালা গুঞ্জিটা পরিয়ে নিল।
তুমি কিছু একটা খাও।
গুঞ্জি পড়াই মালা পরিয়ে দিই।
শোনো, এই শোনো, ভালো চামচ দিয়ে বাবুকে।
হ্যাঁ ভাবি একটা চামচ দেবো?
হ্যাঁ এটা তুলতে
ওই তো দাঁড়াবো, একটু স্কিপ করো।
আরে কিছু একটা খাও।
আমি আলু ভাজা থেকে শুরু করছিলাম।
আমার হাত ফেটে যাবে। কেন চামচ?
না তুমি একটু আর একটু কিছু বলে দাও।
আইবুড়ো ভাত কিন্তু খাইয়ে দিতে হয়।
আল্লাহ খাওয়া খাওয়া
খাই দে খাই দে খাই দে। ও ওটাই চাইছিল। কি দিয়ে কি দিয়ে
ঢপে লা চালু করে
আমার দেখো
হাতে করে খাওয়া না, চামচে করেই খাওয়াতে হয়। একটু শাক বাজালে ভালো হতো।
আমি একটু পায়েসটা খাইয়ে দিচ্ছি, একটু খাইয়ে দিই,
ও বেশি
অতটা আমার কমাই
একটু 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 একটু,
খাইনি, ও যেমন খায় তেমন দে, পায়েস পছন্দ করেনি তো কোথাও খাইনি, এখানে বলেই খেয়েছে।
কিন্তু নিয়ম রক্ষা করতে হয়। না এবার তুমি শুরু কর।
এবার
লে ও
তো এই আমাদের একেও কি আইবুড়ো ভাত দিয়ে আসছে নাকি?
নিজের মতো খাও। হ্যাঁ একটু, হ্যাঁ তুমি একটু হাতে করে খাই দাও।
খাইয়ে দিই
আগে
আগে একে
আগে নিজেই খেয়ে নি।
ভাত টিপে দিয়ে দে।
একটু পোলাও দে ওকে, একটু পোলাও ইচ্ছা হবে আমার খাওয়া।
না পোলাও খাওয়াবে না, ঘি দিয়ে আছে পোলাও। লাও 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 তুমি না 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 মাসি খাবে
তোমাকেও কি একটু খাওয়াতে হবে? খাবে?
না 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 না,
তুমি একটু খাও।
বাবরে সোনু
আমার কোলে আসবে
এই যে আমাদের পাপ্পা,
উনি
কাকিমা, ওটাই ও কোলে আসবে, দাও একটু দিয়ে দাও, একটু কোলে।
পাপ্পা আরে ও সব ফেলে দিবে, ও ফেলে দিবে, লাত মেরে দিবে সব,
বাবির কাছকে যা, কোনো ভাবির কাছেই থাকবে। নিজের চুল নিজেই থাকবে।
ও ফেলে দিবে, ধরে রাখো ওকে।
আর একটু মাসি খাবে।
বাদ দাও। না তুই খেতে পারবি, তুই খেতে শুরু কর।
ছোড়া তুমি এত দূর আয়।
চলো ভাই ওদেরকে, পাপ্পা ওদেরকে খেতে দে শান্তিতে।
কাকু সোনু এ কথা কি আছে
ছবি তুলেছ?
না।
বিয়েতে আমাকে খাইয়ে
এখনো খেতেই পারেনি, আসে তো ভাতও খাবেনি, ভাত তুলে দিচ্ছে।
না ভাতটা তুলে দে, তোকে আর একটু পোলাও দিয়ে দিচ্ছি, খাবি না একটু ভাত?
এদের খাওয়া খুব যৎ সামান্য,
এটা খেতে পারেনি, যত সামান্য
কি সামান্য মানে
যৎ
খুব কম।
তাই আমি এটা এগুলো খাবো।
আচ্ছা খেতে হবে না, আমি খেয়ে নেবো, রেখে দে, মা আছে খেয়ে নেবে। সে আবার এক চামচে করে মাংস তুলে। একটু কারি দেবো?
এই তো আছে, কত কারি খাবে।
তাহলে মাংস খাও। ভাবি তো ঝুরি আলু ভাজা ফেভারিট। খাচ্ছি তো। মা বোন সব বাড়ি চলে যাচ্ছে, বোন জুতো পরছে, আর একজন মনে হয় বাথরুমে গেছে, বেরোবে। আবার কবে আসবি?
এই তো তুই যাবি বিয়ে বাড়িতে, তো তুমি আনতে আস না,
চব্বিশ ঘন্টাও কি হয়েছে? আমার তো এখন ভাবছি,
ভাবছি গেটের কাছে এসে
আমিও তো ভেবেছি
বলি চব্বিশ চব্বিশ ঘন্টাও কি হয়েছে?
যে কালকে একেবারে আসেন।
আমি তো অবাক হয়ে গেলাম। গুলো থাকার ইচ্ছা ছিল।
ইয়ে ওই ঘরে ঘর বাজাচ্ছে। হ্যাঁ, কখন এসছি? আমরা এসেছিলাম কাল।
দাঁড়া ভাবির জন্য। হ্যালো, এই যা আমি ছবি তুলে।
না গো, টোটো চলে এলো।
এই
আমি থাক, পায়ে হাত দিতে না, সাবধানে যাবে,
আসবি আবার। যারা একটু ছুটে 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 যাচ্ছে। এই বাবিকে উঠতে দাও। টাটা।
মোড়ে দাঁড়ানো যাবে নি বেশিক্ষণ।
হ্যাঁ সে ঘুমাচ্ছে, থাক। সেরকম কিছু আর রান্না বান্না হচ্ছে না, মা তো চলে গেছে, বিকেলে দেখালাম। তো সকালে তো অনেক কিছু রান্না বান্না হয়েছিল, পোলাও অনেকটা এখনও আছে, তো এটাই হয়ে যাবে। তো একটু মাশরুম রান্না করছি, এই যে মাশরুম একটু আলু দিয়ে রান্না করছি, আর এই ভাত টাত করে, আর ফ্রিজে মাংস আছে। তো এবেলার এটাই সব রান্না বান্না, যেহেতু সকালে অনেক কিছু রান্না হয়েছিল না, এবেলা আর কিছু রান্না টান্না করছি না, জাস্ট পেঁয়াজ কুচানো, আদা রসুন টসুন একটু ক্যাপসিকাম দিয়ে ওই মাশরুমটাই করছি। তো তোমাদেরকে রাতে রান্না বান্না তো শেয়ার করেই দিলাম। চলো আমি রান্নাটা করে নিই, যদি পারি তোমাদের সাথে অন হচ্ছি তোমাদের সামনে, না হলে এখানে ভিডিওটা স্টপ করব।
ক্যাপসিকাম দিলে কিন্তু মাশরুমটার স্বাদটা একটু অন্যরকম আসে, তাই না? দেখো আমার রান্নাবান্না এখনও কিন্তু হয়নি, হচ্ছে আর কি। মশলা একদম কষানো হয়ে গেছে। এরপরে আমি এই যে মাশরুমটা যে ভেজে রেখেছি, আলু এর সঙ্গে একটু দিয়েছি, শুধু মাশরুম নয়। তো এখানে তো আমি রসুন বাদে সব কিছুটাই দিয়েছি, রসুন দিলেও কিছু হবে না, আমি রসুনটা আজকে দিইনি। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, সস মানে টমেটো সস, আর হচ্ছে একটু ক্যাপসিকাম দিয়েছি। তো এরকম করে আজকে এই পোলাওটার সঙ্গে এটা খাওয়া হবে। এটা কিন্তু ভাত বা রুটির সঙ্গে খেতেও বেশ ভালো লাগবে, স্পেশালি রুটির সঙ্গে খেতে কিন্তু ভালো লাগবে বলো এই গ্রেভিটা দিয়ে। এবার এর একটু তেল ছেড়ে গেলে এবার মাশরুমটা দিয়ে দেবো। আমাদের বাড়িতে এটা খেতে সবাই খুব ভালোবাসে। আর আরেকটা হলো মাশরুমকে সর্ষে পোস্ত দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে খেতে, সেটা ভাতের সাথে ভালো লাগবে। আর এইটা একটু বেশ রুটি টুটির সঙ্গে ভালো লাগবে খেতে। তো এটা হয়ে যাক, তেলটা ছেড়ে গেলে এবার ওটা দিয়ে দেওয়া হবে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর ভিডিওটা কেমন লেগেছে কিন্তু অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। টাটা।